S I R, special intensive revision, এই Sam Dam Dand Bhed যে নীতি এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, যেন তেন প্রকারণে লোক খেপাতে হবে, যেন তেন প্রকারণে লোককে বোঝাতে হবে যে আসলে SIR টা এনআরসি, এনআরসিটা কোথায়, কে আলোচনা করেছে, কে বলেছে? জ্ঞানেশ কুমার বলেছে। দুশো ঘন্টার ফিড আমরা দেখেছি জ্ঞানেশ কুমারের দুটো প্রেস কনফারেন্স, বিভিন্ন জায়গায় জ্ঞানেশ কুমার যে পাবলিক অ্যাপিয়ারেন্স করেছেন বিগত এক বছর ধরে, কোথাও বলেননি। প্রধানমন্ত্রী বলেছেন, কোথাও বলেননি। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, কোথাও বলেননি। শুভেন্দু অধিকারী বলেছেন, কোথাও বলেননি। কে বলেছে? সিইও বলেছে, কোথাও বলেনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে দেখো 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 এই সমস্ত কিছু বিজেপির কারণে, কিন্তু আসলে লোক খেপাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। একটা ন্যারেটিভও সেট করার চেষ্টা হচ্ছে, যেটা নিয়ে আমি, শুভ্রাংশু চ্যাটার্জি, অনুপম এবং অর্ণব এই চারজন আজকে আলোচনা করব। শুভ্রাংশু, একটা ন্যারেটিভও সেট করার চেষ্টা হচ্ছে যে SIR টা ভয়ঙ্কর এবং SIR এর জন্য সবচেয়ে ক্ষতিগ্রস্ত যারা হবে তারা বিজেপি। বিজেপি নির্দিষ্টভাবে একটা জিনিস স্পষ্ট ভাষায় বলেছে, বিজেপি যদি দু হাজার ছাব্বিশে দশটা সিটও পায়, সত্তর সাতাত্তর থেকে নেমে দশটাও হয়ে যায়, তাও SIR হবে। SIR তারা নিয়ন্ত্রিত হচ্ছে এবারের নির্বাচন।
দেখো, SIR নিয়ে যে এবছর বা এই সময়টায় এত বিপুল আলোচনা হচ্ছে, সেটা যখন আমরা ছোট ছিলাম সে সময় SIR হয়েছে।
ঠিক
SIR তো এই প্রথম হচ্ছে এমনটা নয়, SIR দু হাজার দুই তার আগেও হয়েছে, কিন্তু এবার SIR টা যেন হচ্ছে মানে বিপুল একটা আলোচনার মধ্যে চলে এসেছে।
দু হাজার দুইতেই হয়েছে তো।
কিন্তু কেন? এবং ঠিক সেই সময় কিন্তু এই তৃণমূল এই তৃণমূল কিন্তু তখনও এসে একটা খুব ভালো, এই সরকারটা চলে যাওয়া উচিত, ভুয়ো ভোটে জিতেছে, এই ধরনের সব কথাবার্তাগুলো বলতো।
কারেক্ট,
এখন যখন SIR টা হচ্ছে তখন আচমকা দেখছি তৃণমূলের যে মানে এখন যে মানে নতুন যুবনের মানে তৃণমূলের যে যুবক, তৃণমূলের যৌবন, বাকি তো বলছে তৃণমূলের বাকিরা সব বৃদ্ধ হয়ে গেছে, একজনই যুবক আছেন, তার আন্ডারে একটা দল করার চেষ্টা হচ্ছে, তিনি বলছেন বেঁধে রাখো, মানে একটা যাতা চল। এই যে SIR এবং SIR পরবর্তী ভোটের ক্ষেত্রে মূল ভূমিকা কাদের? মূল ভূমিকা তো জনগণের। একটা বাংলায় কথা আছে, পাড়া যার বিয়ে তার মনে নেই, পাড়া পড়শির ঘুম নেই।
ঠিক।
এখানে তো জনগণ বলছে সব হোক, জনগণ তো ঠিক আছে, ভয় পাচ্ছে না তো কেউ, যারা মানে ভারতের জনগণ, আবার এটা একটু মানতে হবে, যেটা বারবার বলা হচ্ছে, বাইরেরও কিছু জনগণ আমাদের ভারতের জনগণের মধ্যে মিশে গেছে, তাই তো অনুপম?
একদমই তাই। একটা পলিটিক্যাল পার্টি তার একটা ন্যারেটিভ তৈরি করছে যে নাগরিকত্ব আর ভোটাধিকার দুটো নাকি এক, কিন্তু আমরা বলছি দুটো পুরোটাই সেপারেট। এই যে যারা ভোটাধিকারের জন্য এই SIR এ নিজেদের নাম নথিভুক্ত করবেন, এত প্রসেস BLO রা যাবে, এইটা শুধুমাত্র তাদের জন্য যারা ভারতীয় এবং যারা ভোটাধিকার প্রয়োগের জন্য সমস্ত রকমের ডকুমেন্টস তাদের কাছে আছে, তারা ইলেকশন কমিশন সেটাকে পারমিট করছে। আমি তোমাকে বলছি বহু মানুষ আছে যাদের ভোটাধিকার নিয়ে বিন্দুমাত্র ইচ্ছে নেই, অনেকে আছে ভোটের কার্ডও করে না, তারা কি দেশের বাইরে?
এত সরলীকরণ করছি অনুপম, তুমি গতকাল বা কয়েকদিন আগেই একটা খবর ব্রেক করলে আমার খবরটা মনে পড়ছে যে BLO যারা আছে তারা কেন সাসপেন্ড হতে পারে?
সাসপেন্ড হতে পারে,
এই আতঙ্কের পরিবেশ একটাই কারণে তৈরি করা হচ্ছে, কারণ BLO রা মাঠে ময়দানে নেমে কাজ করবে। সে ভয় পাচ্ছে যে সে যদি কোনো ভোটারের বাড়ি যায় আর সেই ভোটারটা যদি কোনো নির্দিষ্ট একটি পলিটিক্যাল পার্টির হয় এবং তার কাছে যখন সে ডকুমেন্টস চাইবে, সেই ভোটার যদি চিৎকার করে বলে আমার নাম বাদ দিয়ে দেওয়ার জন্য এই লোকটা এসছে, BLO র কাছে কোনো ফোর্স থাকবে? তা একা থাকবে। অনেক শিক্ষক আছে তারা নামটাই নথিভুক্ত করতে চায় না, কিন্তু কমিশন কাউকে ছাড়বে না, একদম ডিপার্টমেন্টাল এনকোয়ারি হবে।
সাসপেন্ড করবে।
আমি এইটা নিয়ে সিও কর্তাদের সাথে কথা বলেছি যে আপনার সাসপেন্ড মানে কি বলতে চাইছেন? হ্যাঁ ঠিক আছে, তুমি BLO কাজ করছো না, তোমাকে সাসপেন্ড না। তিনি যদি শিক্ষক হন তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল এনকোয়ারি হবে যে তিনি কেন গভর্নমেন্টের এই প্রজেক্টে কাজ করতে চাননি। তিনি তো গভর্নমেন্ট অফিসার, সেন্ট্রাল গভর্নমেন্ট হোক স্টেট গভর্নমেন্ট হোক, যখন তার কাছে কোনো বিজ্ঞপ্তি যাবে, নোটিফিকেশন হবে যে আপনাকে গভর্নমেন্টের এই কাজটা করতে হবে, আপনি করতে বাধ্য, আর যদি না করতে চান তাহলে আপনি কেন করলেন না বলুন। সেই ক্ল্যারিফিকেশন এরা দিচ্ছে না, অনেক আছে। আর মানুষ তো স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে এটা নিয়ে। আমরা প্রত্যেক দিন যারা নির্বাচন কমিশনে যাই, আমি দেখি প্রত্যেক দিন অন্তত দশজন আসছে যাদের বিভিন্ন এনকোয়ারি রয়েছে। আমি বলছি কয়েকদিন আগে একজন এসছে, এসে বলছে যে আমি পাসপোর্ট অফিসে গেছিলাম, আমার অমুক একটা সমস্যা হচ্ছে, আমার ভোটার লিস্ট দু হাজার দুয়ে আছে কিনা আমি অনলাইনে খুঁজে পাচ্ছি না, এত প্রেশার হচ্ছে ওয়েবসাইটটার উপর, আমি এখান থেকে কার্ড নিতে।
না না, এটা ঠিক বলছে, এটা আগ্রহ তৈরি হয়েছে ময়ূখ। এই যে তুমিও, তুমি তো নিজেই আমাকে বলছিলে সেদিন দু হাজার দুয়ে কার নাম আছে কার নাম নেই, সে নিজে নিজে সবাই চেক করছে।
ঠিক।
এবং যারা কম বয়সী ছেলে মেয়ে,
দু হাজার দুইয়ের লিস্টে আমি দেখছিলাম শুভ্রাংশুদা, মানে হয় না একটা একটা স্মৃতি রোমন্থন, মানে আমার পাশের বাড়ির যে দিদা, যে হয়তো আমি আমচুরি করতাম বলে আমাকে খুব বকা দিত, মানে তাদের নামগুলো আবার দেখা,
মানে রাঙা দিদার নাম যে আসলে রমলা রমলা বন্দ্যোপাধ্যায় বা চট্টোপাধ্যায় সেটা জানা যাচ্ছে।
সেটা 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 জানা। আরেকটা মজার জিনিস যেটা নিয়ে আমি লাগাতার শো করেছি শুভ্রাংশুদা, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন না, বলছিলেন, এখন আর বলছেন না, এখন তো আরো মানে আলট্রা প্রো লেভেলে উনি লক্ষ্য পাচ্ছেন। উনি বলছিলেন একটা ভয়ঙ্কর জিনিস বলছিলেন, আমরা যেখানে বসে আছি তুমি বাদে আমরা মোটামুটি একটা প্রজন্মের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সেই প্রজন্মের। উনি বলছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেকের নামটাই তো নেই, উনিশশো সাতাশির নভেম্বরে অভিষেক জন্মেছে, আর উনিশশো সাতাশির জুলাই অবধি অবভিয়াসলি সিটিজেনশিপ অ্যাক্টে যারা নাগরিক।
তো আমাদের অভিষেকই তো জন্মেছে এইটি সেভেনের নভেম্বরে। মজাটা দেখুন, ডকুমেন্ট যেগুলো দিতে হবে, provide any document for father from the list given below establishing date of birth and or place of birth. Provide any document for mother from the list given below establish date of birth and or place of birth. মানে হচ্ছে বাবা মায়ের বার্থ সার্টিফিকেটও দিতে হবে। এটা কি হচ্ছে?
এইটাই তো মানে কোর এরিয়াতে শুভ্রাংশুদা লোক খেপানো, যেটা শ্রীরূপাদি আমাদের পরে এরপরেই অতিথি আছেন তিনি বলবেন, যিনি মুখিয়া রাজ্যে তিনি এই লোক খেপাচ্ছেন। আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নেই অনুপম, থাক, আরে থাকবেন কি করে?
নাম না থাকা তো স্বাভাবিক, কেন দু হাজার দু হাজার দুই তার কত বয়স?
তার বাবা মায়ের নাম নেই, তার বাবা মায়ের নাম আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নেই। তিনি জিতলেন ইলেকশন, তার পিসির নাম থাকলো। আমি কিন্তু আবারও বলছি, পিসি মাসি কারোর নাম ফ্যামিলি লেগাসি তৈরি করতে আপনার যদি জেঠুর নামও থাকে সেইটা রিলেটিভ হিসেবে দেবেন। জেঠুর বাবাকে, সে কি আপনার ডিরেক্ট দাদু? সলভ। মানে এত সিম্পল জিনিসটাকে ঘেটে দেওয়া হচ্ছে অনুপম।
এবং কমিশন যেটা চাইছে যে কোনো বৈধ ভোটারের যাতে নাম বাদ না যায়।
याद रहे, S I R का प्रमुख उद्देश्य है हर योग्य मतदाता को सूची में शामिल करना और अयोग्य को मतदाता सूची से हटाना।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।